নমস্কার বন্ধুরা, আবারও এনেছি আপনাদের জন্য একটি নতুন কবিতা, পাগল প্রেমিক। লেখক সাগর সরকার, কণ্ঠে তিনি স্বয়ং। আজ এ ক্লান্ত সন্ধ্যা, নীরবতা গ্রাস করেছে গোটা পরিবেশটাকে। এমন অবস্থায় সেই মানুষটির কথা মনে পড়ে যে মোর হৃদয় জুড়ে থাকে। কিছু মিষ্টি স্মৃতির যন্ত্রণা বারবার হৃদয়ে আঘাত করে, যখন বক্ষ মাঝে শূন্যতা ঘোরে। জানা নেই কোন অভিমানে সে আজ দূরে সরে। জানা নেই কি উপায়ে বোঝাবো আমি যে কতটা ভালোবাসি আমি তারে। আমি তার পাগল প্রেমিক, তারে আগলে রেখে বড্ড ভালোবাসি ভুলে সব দিক। কি জানি হয়তো আজই ব্যস্ত সে, তাই হয়তো মনে নেই আমার দিক। যাই হোক না কেন, যাই হোক না কেন, আমি তারে আজীবন পাগলের মতো ভালোবেসে যাব, হয়ে তার পাগল প্রেমিক। নমস্কার।